এটা পুশ স্টার্ট টু ডোর পাওয়ারের গাড়ি, ব্ল্যাক কালার,
আচ্ছা, এটা নন হাইব্রিড না তেলের গাড়ি?
তেলের গাড়ি, push start, two door power, even idle stop আছে।
আইডল স্টপ রয়েছে এর মধ্যে, কারণ তেলের গাড়ির চাহিদা সবসময় বেশি থাকে।
হ্যাঁ, সিলিং মনিটর আছে এখানে।
হুম,
এটা টান দিয়ে নিচে নামা দিবে, এখান থেকে উঠায় দিবে।
আচ্ছা,
এই জায়গাটা দেখো ঢাল আছে, বড় মনিটর পেছনে, পিছনে সিলিং মনিটর আছে।
হ্যাঁ দেখতে পাচ্ছি। হুম, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা রিকন্ডিশন নোয়া কিনতে যাচ্ছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আজকে নোয়া পেয়েছি, চলেন এই গাড়ির ডিটেলস আপনাদেরকে জানাই। আমাদের সাথে রয়েছেন এএস অটোমোবাইলসের বাপি ভাই। গাড়িটা এএস অটোমোবাইলসই রয়েছে। বাপি ভাই, আপনাদের এই নোয়া গাড়িটির ডিটেলস আমাদের বলেন না।
এটা হচ্ছে নোহা নন হাইব্রিড, এটা পুশ স্টার্ট টু ডোর পাওয়ারের গাড়ি, ব্ল্যাক কালার,
হুম, আচ্ছা, এটা নন হাইব্রিড না তেলের গাড়ি?
তেলের গাড়ি, Eight seater.
এটা কি এইট সিটার তো তাহলে? আচ্ছা, এইটার কত মডেল বললেন?
এটা দুই হাজার বিশ মডেলের।
দুই হাজার বিশ মডেল। এটার কি কি ফিটিংস আসছে একটু বলবেন?
এটার মধ্যে ডুয়েল প্রজেকশন এলইডি হেডলাইট আসছে, ফগ লাইট আসছে, ইমার্জেন্সি ব্রেক আছে, ড্যাশ ক্যাম আছে, push start, two door power, black colour, original alloy ring.
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, এটা হচ্ছে black colour এবং অ্যালোটা অনেক সুন্দর। হুম, অ্যালোটা অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
ওকে, বডিতে কোনো স্ক্র্যাচ পেয়েছেন ইম্পোর্ট করার সময় বা পোর্ট থেকে সময়?
না কোনো স্ক্র্যাচ পাইনি।
আচ্ছা, আমরা যদি ভিতর সাইডে দেখি, এটা হচ্ছে push start,
Push start, two door power, even idle stop আছে।
আইডল স্টপ রয়েছে এর মধ্যে।
হ্যাঁ, সিলিং মনিটর আছে।
ওকে, সিলিং মনিটর রয়েছে। আমরা যদি পিছনের, এই হচ্ছে টু ডোর পাওয়ার, এই যে দেখতে পাচ্ছি।
এ হচ্ছে Eight seat.
এটা হচ্ছে এইট সিট। এইট সিটের নোয়ার চাহিদাটা বেশি, কারণ তেলের গাড়ির চাহিদা সবসময় বেশি থাকে।
হ্যাঁ, সিলিং মনিটর আছে এখানে।
হুম, এবং সেকেন্ড হ্যান্ড মার্কেটে কিন্তু রিসেল ভ্যালুটাও কিন্তু অনেক ভালো।
হ্যাঁ,
যখন এই গাড়ি কেউ যদি সেল করতে যায়, সে কিন্তু প্রাইসটা অনেক ভালো পাবে।
নন হাইব্রিড গাড়ি সবসময় রিসেল ভ্যালু ভালো থাকে।
হ্যাঁ, আচ্ছা, আমরা যদি পেছন সাইডটা দেখি, এটার পেছনের লুকটাও সুন্দর।
খুব সুন্দর গাড়িটা।
হুম, পেছনের লুকটা আসলেই সুন্দর। ওকে, আমরা যদি পেছন সাইডটা যদি দেখি, এইটা কি বাপি ভাই? এটা তো আগে দেখি নাই নোয়ার মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে যদি কোনো আমাদের মুরব্বী মা বাবারা যারা আছে, মানে প্যারালাইজের রুগী, হাঁটতে পারে না, চলতে পারে না, তাদেরকে হুইল চেয়ারে নিয়ে যাওয়ার জন্য এই যে এই জিনিসটা, এই সিটটা উঠায় দিলে, এই যে এটা টান দিয়ে নিচে নামা দিবে, এখান থেকে উঠায় দিবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে ওই হুম, আচ্ছা,
এই জায়গাটা দেখো ঢাল আছে।
হ্যাঁ, মানে হচ্ছে অ্যাম্বুলেন্সে উঠানোর যে সুবিধা সুবিধা থাকে, ওইটার সুবিধা এটার মধ্যে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সিটটা তুলে দিলে ওই হুইল চেয়ারটা নিয়ে ঢুকে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে এই সিটটা তো তোলাই যায়, এটা তো তোলাই যায়, এটা তোলা যাওয়ার পরে এইটা না, এইটার একটা বিশেষ সুবিধা দিয়েছে এটার মধ্যে।
হ্যাঁ, হুম,
আচ্ছা, না আমরা যেটা দেখলাম বাপি ভাই, এই পাশটা যদি একটু দেখি, না বডিতে কোনো স্ক্র্যাচ আমি পাইনি, কিন্তু আমার কাছে এই পেছনের এই অপশনটা খুব ভালো লেগেছে।
আর এইটার যদি দেখাই, এই দেখেন এই যে স্টিকারগুলো দেখাই, এগুলো তো ফ্যাক্টরি থেকেই দেওয়া থাকে।
হ্যাঁ,
আচ্ছা, এটার মনিটরটা অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
বড় মনিটর পেছনে, পিছনে সিলিং মনিটর আছে।
হুম,
আর এটার মধ্যে ড্যাশ ক্যাম আছে দুইটা, সামনেও পিছনেও।
সামনে একটা পেছনে একটা। আচ্ছা, এখানে একটা ড্যাশ ক্যাম রয়েছে আর পেছনে একটা ড্যাশ ক্যাম, মানে এই যে একটা আর ওই যে একটা, ওইখানে একটা পিছন রয়েছে, ওই যে পিছন সাইডে ওইটা একটা ড্যাশ ক্যাম, দুইটা একটা ড্যাশ ক্যাম দেখতে পাচ্ছি।
পিছনে একটা ড্যাশ ক্যাম আছে, পিছনে একটা।
আচ্ছা বাপ্পি ভাই, এখন কথা হলো এখন কথা হলো আমার অনেক ভাইরা রয়েছেন যারা হচ্ছে এগুলা লোনে নিতে চায়।
এটাও টু ডোর পাওয়ার।
সো এইটা লোন নিলে এটা কত পার্সেন্ট লোন নিতে পারবে এটা বলেন তো? ব্যাংক লোনে
এইটা সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত।
সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ব্যাংক লোন নিতে পারবে। তার মানে হচ্ছে যদি ধরেন কেউ সেভেন্টি পার্সেন্ট লোন নেয়, তাহলে আপনাকে ডাউন পেমেন্ট কত দিতে হবে এটা?
যদি ওনার প্রোফাইল ভালো থাকে সেক্ষেত্রে মোটামুটি দশ লাখ টাকার মতো ডাউন পেমেন্ট দিলেই হবে, যদি প্রোফাইল ভালো থাকে।
হুম, দশ লাখ টাকা ডাউন পেমেন্ট। আচ্ছা,
যদি প্রোফাইল যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে হয়তো বা ডাউন পেমেন্ট একটু বাড়বে, বারো পনেরো লাখ টাকার মতো হয়তো।
মানে বারো বা পনেরো। আচ্ছা, সো বাপি ভাই, এটা প্রাইস আপনার কেমন চাচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে সাড়ে আটত্রিশ লাখ টাকা, Almost fixed.
এটা কি ফিক্স না দামাদামি করার সুযোগ আছে? আচ্ছা
তারপরে আসলে কিছু আমি সম্মান করব।
আচ্ছা, সেক্ষেত্রে অনেকে আপনার অ্যাড্রেসটা জানেন, একটু অ্যাড্রেসটা বলুন আপনার।
আমার শোরুমের নাম হচ্ছে এএস অটোমোবাইলস, এটা হচ্ছে তেজগাঁ শিল্প এলাকায়
হুম, আচ্ছা, স্ক্রিন দেওয়া যে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ।
সো এভরিওয়ান, শুনতে পারলেন বাপ্পি ভাইয়ের মুখে এই গাড়িটার ডিটেলস। যদি গাড়িটা আপনাদের ভালো লেগে থাকে, এস অটোমোবাইলসের যে ফোন নাম্বারটা আপনি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনি যদি অন্য কোনো রিকন্ডিশন গাড়ি খুঁজে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরার জন্য। কারণ আমি বিভিন্ন শোরুমের গাড়ি ভিডিও করে থাকি, ইউজ কিংবা রিকন্ডিশন। অবশ্যই কমেন্ট করে যাবেন। যদি ফলো না করে থাকেন এখনই ফলো করে ফেলেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।